দিদি বাপি বাপের নাম।
না পা, আমি কাদের, আমাকে তো আপনি কোনে বলাচ্ছেন?
ওরে দাদা রে, আমি তো শেষ হইয়া গেলাম রি দাদা, আমার তো গতিমতি সব চলে গেল রে। ও দাদা, আমি আর কোনে যাবো, কি হারবো, আমার মাথা কাজ করতেছে না দাদা, তুমি আমাকে কোনো উপায় দাও দাদা, আমি কি হারবো দাদা, তুমি আমাকে উপায় দাও দাদা। সেই কালে আমার বাপ মতি বাড়ি কয়ে গেছিলি, মানুষের যেমন পতন আসে, মানুষ পদে পদে ভুলের বিথায়, আমার হয়েছে তাই দাদা। ছাত্র মারি সেই ভুলটা আমি করে ফেলাইছি দাদা, আমার আর বাধার উপায় লইলি না, তুমি তাড়াতাড়ি সইটা লেও আর আমাকে দেখে দিন পালানি কাজ করো
দেশটা তো ভালোই দেশ মারছিস, ছাত্র জনতা তো পাইলে টানি তো শাড়ি খুলে নেবে নি। তার সাথে আগে আগে সেনাবাহিনীর পর দায়িত্ব দিই দেশ ছাড়ি পলা। এই যে ফাইলে একটা পদত্যাগের সই হরি দেশ ছাড়ি পলা।
দাদা। যাওয়ার আগে আমার শেষ ইচ্ছা দাদা, আমি একটা বাসন রেকর্ড করি, তুই চলে যাবি।
জীবন বাসে না, তুই বাসন লি পড়েছিস। 45 মিনিট সময় দিলাম, তুই দেশ ছাড়ি তাড়াতাড়ি পালা।
আমার রেনা, রেনা তুই কই? কত ত্যাগ লিলি রে না রে, তুই কালকের জায়গায় চলে আয়, আমরা দেশ ছাড়ি চলে যাবো, তাড়াতাড়ি চলে আয়।
আমি চলে আসি আপা, আপা চলে আসি আমি।
রেনা তুই আইছিস? জয়ের কাছে ফোন দে, জয়ের কাছে ফোন দে, তাড়াতাড়ি জয়ের কাছে ফোন দে।
ফোন ব্যস্ত করে আপা।
কি এতদিন ফোন খোলা আর গুলামের ফোন আজকে ব্যস্ত?
আপা ওইটা আপনার সামলে, ওইটা আপনার সওয়াল।
ও তাহলে গুলাম ল, গুলামের খাওয়া লবি, তাড়াতাড়ি আয়। আবার ফোন দে, আবার ফোন দে, দেহি হয়, আবার ফোন দে, আবার ফোন দে।
আপা আপনার সওয়াল ফোন ধরছে।
বেটা বেটা জয়, তুই ফোন ধরিস নি? হ্যাঁ বেটা, তোর মায়ের মরলি আর তুই কি কামে ফোন ধরিস নি? তাড়াতাড়ি আমার প্রাইভেট হেলিকপ্টারটা পাঠা, ছাত্র জনতা আবার দাওয়া দিছে, কিটা জানে আমার অবসান আছে, তাড়াতাড়ি ঘটতে আমার গদি ছাড়ি দেওয়া লাগবে বেটা, তুই তাড়াতাড়ি পাঠা, আমি আসতেছি রে। নাই দিদি বাপি বাপের নাম।
না পা, আমি কাদের, আমাকে তো আপনি কোনে বলাচ্ছেন, আমাকে নিয়ে যান।
কাদের কিটা কাদের চিনিনি, নিজি বাপনি বাপের নাম। আমার খাওয়াল হেলিকপ্টার পাঠাইতে দুইটি দুইটি এরে নাই, তুই মর গুলাম।
সম্পর্ক বদলে গেল একটি পলকে। আপনি একাই পলান, আমরা কোথায় পালাবো? আমরা ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। ফখরুল সাহেব জায়গা দেবেন তো? প্রয়োজনে বাগান বাড়ি গিয়ে উঠব, তবুও আমরা দেশ ছেড়ে পালাবো না।